জৈব যৌগের ইতিহাস যদি আমরা বলি, ঊনবিংশ শতাব্দীর শুরুতে, ঊনবিংশ শতাব্দীর শুরুতে ঊনবিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞানীদের ধারণা ছিল বিজ্ঞানীদের ধারণা ছিল ঊনবিংশ শতাব্দীর শুরুতে, তার মানে আঠারোশো সালের পরে আঠারোশো পাঁচ ছয় বা আঠারোশো এক থেকে শুরু, এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী। ঊনবিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞানীদের ধারণা ছিল ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে জৈব যৌগ প্রস্তুত সম্ভব নয়, জৈব যৌগ প্রস্তুত সম্ভব নয়। ঊনবিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞানীদের ধারণা ছিল ল্যাবরেটরিতে জৈব যৌগ প্রস্তুত নয়, জৈব যৌগ প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়। জৈব যৌগ কিভাবে সৃষ্টি হয়? প্রাকৃতিক নিয়মে সৃষ্টি হয়। জৈব যৌগগুলো প্রাকৃতিক নিয়মে জৈব যৌগ সৃষ্টি হয়। জৈব যৌগগুলো সৃষ্টি হয় হচ্ছে প্রাকৃতিক নিয়মে। জৈব যৌগগুলো কিভাবে সৃষ্টি হয়? প্রাকৃতিক নিয়মে জৈব যৌগগুলো সৃষ্টি হয়। কিভাবে প্রাকৃতিক নিয়মে সৃষ্টি হয়? যেমন বীজ থেকে আমরা পাই গাছের চারা, বীজ থেকে পাই আমরা গাছের চারা, সেই গাছের চারা বড় হয়ে বড় গাছ হয়, বড় গাছ, সে বড় গাছে ফুল ধরে, ফুল ধরে এবং পরাগায়নের মাধ্যমে পরাগায়নের মাধ্যমে ফলে পরিণত হয়। তার মানে দেখো খেয়াল করে, বীজ, গাছের চারা, বড় গাছ, ফুল ধরে, পরাগায়নের মাধ্যমে ফল, এটা কিন্তু একটা প্রাকৃতিক প্রসেস, একটা ন্যাচারাল একটা প্রসেস এটা। তেমনই জৈব যৌগগুলো ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব নয়, জৈব যৌগগুলো প্রাকৃতিক নিয়মে তৈরি হয়। ঊনবিংশ শতাব্দীর শুরু পর্যন্ত বিজ্ঞানীদের এই ধারণা ছিল। এই ধারণার বশীভূত হয়ে আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী সুইডিশ বিজ্ঞানী সুইডেনের বিজ্ঞানী আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস, কিনা বার্জেলিয়াস, আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস এই ধারণার বশীভূত হয়ে একটা মতবাদ দেন, তাকে বলা হয় প্রাণ শক্তি মত, বলা হয় প্রাণ শক্তি মতবাদ। খুবই গুরুত্বপূর্ণ কথা, ভাইটাল ফোর্স থিওরি, প্রাণ শক্তি মতবাদ। জৈব যৌগগুলো ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব নয়, প্রাকৃতিক নিয়মে জৈব যৌগের সৃষ্টি হয়। এই ধারণার বশীভূত হয়ে আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস, খুবই গুরুত্বপূর্ণ, ব্যক্তি বার্জেলিয়াস একটা মতবাদ দেন, যাকে বলা হয় প্রাণ শক্তি মতবাদ। এই মতবাদের মূল কথা কি? যে ল্যাবরেটরিতে কখনোই জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়, প্রাকৃতিক নিয়মে যেভাবে বীজ থেকে ফলে পরিণত হয় সেভাবে জৈব যৌগগুলো একটা রহস্যময় শক্তির প্রভাবে তৈরি হয়। এই রহস্যময় শক্তিকে বলা হয় প্রাণ শক্তি মতবাদ। তো প্রাণ শক্তি মতবাদকে একটু লিখে দিই। প্রাণ শক্তি মতবাদ, প্রাণ শক্তি মতবাদ। উদ্ভিদ বা প্রাণী দেহে, উদ্ভিদ বা প্রাণী দেহে উপস্থিত, উদ্ভিদ বা প্রাণী দেহে উপস্থিত কোনো রহস্যময়, কোনো রহস্যময় শক্তির প্রভাবে, কোনো রহস্যময় শক্তির প্রভাবে জৈব যৌগ তৈরি হয়। উদ্ভিদ বা প্রাণী দেহে উপস্থিত কোনো রহস্যময় শক্তির প্রভাবে জৈব যৌগ তৈরি হয়, একে প্রাণ শক্তি মতবাদ বলে। একে বলা হয় প্রাণ শক্তি মতবাদ। তাহলে প্রাণ শক্তি মতবাদ কে দিয়েছে? আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস। খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে প্রাণ শক্তি মতবাদ কি? উদ্ভিদ বা প্রাণী দেহে উপস্থিত কোনো রহস্যময় শক্তির প্রভাবে জৈব যৌগ তৈরি হয়, একে প্রাণ শক্তি মতবাদ বলে। পারবো না আমরা? এই যে প্রাণ শক্তি মতবাদ, এই ধারণাতে সবাই প্রায় বশীভূত হয়েছিল যে ল্যাবরেটরিতে কোনোদিনই জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়। যেহেতু দীর্ঘ সাত আট বছর গবেষণা করার পরে আঠারোশো পনেরো সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস এই মতবাদ দেন। আঠারোশো আঠাশ সালে, কত সালে? আঠারোশো আঠাশ সালে জার্মান বিজ্ঞানী জার্মান বিজ্ঞানী Friedrich Friedrich Wohler Friedrich Wohler, English নামটা দেখো, নাম নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটু কনফিউশন আছে। ফ্রেডরিক ফ্রেডরিক ওয়েলার, এটা বলা হয় ভোলার, ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে প্রথমে সর্বপ্রথম জৈব যৌগ প্রস্তুত করে প্রস্তুত করে কি বললাম আমি? আঠারোশো আঠাশ সালে জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে ল্যাবরেটরিতে উনি জৈব যৌগ প্রস্তুত করে। কিভাবে ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন সেই বিক্রিয়াটা তোমাদেরকে দেখাই। অ্যামোনিয়াম সালফেটের সাথে পটাশিয়াম সায়ানাইটের বিক্রিয়ায় এখান থেকে উনি উৎপন্ন করেন ammonium cyanate plus potassium sulphate. ওনার মূলত ল্যাবের জন্য ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট দরকার ছিল হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এই অ্যামোনিয়াম সায়ানেট পরবর্তীতে অ্যামোনিয়াম সায়ানেট তাপে পুনর্বিন্যাস হয়, তাপে পুনর্বিন্যাস হয়ে রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে তাপে পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে এই যৌগটাকে কনভার্ট হয়। এই যৌগটাকে বলা হয় ইউরিয়া। কি বলা হয়? ইউরিয়া, যেটা প্রাণীদেহের মূত্রে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মূত্রে পাওয়া যায়। প্রাণীদেহের প্রাণীদেহের মূত্রে পাওয়া যায় এটা। এই যে ইউরিয়া, এটা হচ্ছে জৈব যৌগ। এই ইউরিয়াটা কি? জৈব যৌগ। আর অ্যামোনিয়াম সায়ানেট এটা ছিল অজৈব যৌগ, অজৈব যৌগ। তাহলে অজৈব যৌগ থেকে সর্বপ্রথম কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে জৈব যৌগ প্রস্তুত করে। তাহলে বার্জিলিয়াসের যে ধারণা ছিল যে ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে কখনোই জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়, জৈব যৌগ সৃষ্টিকর্তার একটা রহস্যময় শক্তির প্রভাবে তৈরি হয়, সেই ধারণাটা ফ্রেডরিক ভোলার ভুল প্রমাণ করেন এবং ইনি অজৈব যৌগ থেকে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করেন, যেটা প্রাণীদেহের মূত্রের ভেতরে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? প্রাণীদেহের মূত্রে পাওয়া যায়, যেটা এখান থেকে অজৈব যৌগ থেকে কৃত্রিমভাবে জৈব যৌগ তৈরি হয়, এই ইতিহাসটা আসে। এজন্য জৈব রসায়নের জনক বলা হয় ফ্রেডরিক ভোলারকে। কি বলা হয়? জৈব রসায়নের জনক ফ্রেডরিক ভোলারকে বলা হয় জৈব রসায়নের জনক, যেহেতু ইনি সর্বপ্রথম অজৈব যৌগ থেকে ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি করেন। বর্তমানে প্রতিদিন প্রায় হাজারের ওপর জৈব যৌগ তৈরি হচ্ছে। কিন্তু হিস্টোরিক্যালি শুরুতে বিজ্ঞানীদের ধারণা ছিল যে কখনোই ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়। ইনি প্রথম অজৈব যৌগ থেকে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে রিঅ্যারেঞ্জমেন্ট রিঅ্যাকশনের মাধ্যমে ইউরিয়া তৈরি করে দেখান। আঠারোশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী কোলবে, কিনা বিজ্ঞানী কোলবে বিজ্ঞানী কোলবে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন থেকে জৈব অ্যাসিড ইথানোয়িক অ্যাসিড তৈরি করেন। কিভাবে তৈরি করেন এটা? কার্বনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ার মাধ্যমে ইথেন তৈরি করেন বা অ্যাসিটিলিন তৈরি করেন বিদ্যুৎ ক্ষরণের মাধ্যমে। এই ইথানোয়িক অ্যাসিড বিশ percent, sulphuric acid two percent H G S O four এবং পানির সাথে বিক্রিয়া করে এখান থেকে তৈরি হয় ইথানল এলডিহাইড। ইথানলকে জারণ করার প্রভাবে এখান থেকে আমরা পাই ইথানোয়িক অ্যাসিড। তাহলে ইথানোয়িক অ্যাসিড কে তৈরি করেন? আঠারোশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী কোলবে অজৈব যৌগ থেকে কি তৈরি করেন? জৈব যৌগ তৈরি করেন। এরপর আঠারোশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী বার্থেলো, কিনা বিজ্ঞানী বার্থেলো অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে জৈব যৌগ মিথেন তৈরি করেন, মিথেন তৈরি করেন। বেরিলিয়াম কার্বাইড প্লাস পানির সাথে বিক্রিয়া করে বেরিলিয়াম হাইড্রোক্সাইড প্লাস এই যে মিথেন। তাহলে আঠারোশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী বার্থেলো অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করেন মিথেন। তার মানে দেখা যাচ্ছে যে ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করা সম্ভব। মানে বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ ভুল প্রমাণিত হলো। এখন প্রতিদিন হাজার হাজার জৈব যৌগ তৈরি হচ্ছে ল্যাবরেটরিতে। বর্তমানে জৈব যৌগের সংখ্যা আশি লক্ষ প্লাস, আশি লক্ষ প্লাস। বর্তমানে জৈব যৌগের সংখ্যা কত? আশি লক্ষ প্লাস। তার মানে অজৈব যৌগ থেকে জৈব যৌগ ল্যাবরেটরিতে তৈরি করা যায়। তোমার প্রাণ শক্তি মতবাদ ভুল প্রমাণিত হয় এবং বর্তমানে হাজার হাজার জৈব যৌগ উৎপন্ন হচ্ছে। বর্তমানে জৈব যৌগের সংখ্যা আশি লক্ষ প্লাস, বা কোনো কোনো রাইটার বলছে এক কোটি প্লাস। তার মানে আমরা মনে রাখবো আশি লক্ষ প্লাস জৈব যৌগ। এই যে জৈব যৌগের সংখ্যা এত বেশি কেন? জৈব যৌগের সংখ্যা কেন এত বেশি? তার মানে জৈব যৌগের আধিক্যতার কারণগুলো আমি তোমাদের একটু লিখে দিই। জৈব যৌগের সংখ্যা কেন এত বেশি? জৈব যৌগের আধিক্যতার কারণ, আধিক্যতার কারণ কেন জৈব যৌগের সংখ্যা আশি লক্ষ প্লাস, কেন হিউজ Organic compound. এত জৈব যৌগের সংখ্যা কেন বেশি? জৈব যৌগের সংখ্যা এত বেশি হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে। একটা কারণ হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, কার্বনের ক্যাটিনেশন ধর্ম, কার্বনের ক্যাটিনেশন ধর্ম। ক্যাটিনেশন ক্যাটিনা থেকে এসেছে, ক্যাটিনা মানে শেকল, ক্যাটিনেশন মানে শেকল গঠনের ক্ষমতা। তাহলে কার্বনের শেকল গঠনের ক্ষমতা আছে, প্লাস সমাণুতার কারণে জৈব যৌগের সংখ্যা এত বেশি। সেকেন্ড যে কারণ সেটা হচ্ছে সমাণুতা। তিন নম্বর কারণ কার্বন পরমাণুর কার্বন পরমাণু দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন গঠনের সক্ষমতা, কার্বন পরমাণু দ্বিবন্ধন ও ত্রিবন্ধন গঠনের সক্ষমতা। চার নম্বর কারণ বন্ধন শক্তি, বন্ধন শক্তি ও তড়িৎ ঋণাত্মকতা। স্পেশালি এই কারণগুলোর কারণেই জৈব যৌগের সংখ্যা আশি লক্ষ প্লাস।